আমাদের মনেস্টার ব্রিগেড হিট, শিকারি হুজুর মশাই, জামায়াতের আমির। ও সেই তো ভাই, হিন্দি ভিডিও ভালো। এই আর একজন টোপ মেকার, হ্যাঁ টোপ মেকার, এই টোপ মেকার, আপনি কিসের টোপ দিয়েছিলেন?
ঠান্ডা মাথায় ভাই, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় দিয়েছি
কিসের নাম বলতে হবে?
ছাগলের দুধ।
এই যে এই যে এই হতে পারে কোনো মনেস্টার কাতলা বা ব্রিগেড। এই যে
কয় মন হয়েছে? কয় মন? কয় গাড়ি হয়েছে?
আমরা তার ও সাউন্ড, শুধু রিলের সাউন্ড দেখেন।
কয় গাড়ি হয়েছে? বেলার যাইব, বেলার যাইব।
আমাদের এই আরেকজন হিট করলো, কিন্তু সে, আমি তাকে দেখাই দিচ্ছি, সে পারলো না। একটু এদিকে এদিকে লুক লুক লুক, এই যে এই আমাদের আমুয়ার গুণী শিকারি, সে পারলো না। দেন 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 দেন, দা লাগবে,
না না নাই নাই মাছ তুই
আর লাগবে ভাই, ওদিকে আয় না, আয় না, আয় না, ওদিকে মাছ, ওদিকে।
ওই যে বেরিয়ে গেছে।
ব্রিগেড, ব্রিগেড মাছ, ব্রিগেড।
তা তুই চেনো কি? তুই যদি কইলি কাতল।
আমরা ইতিমধ্যে দেখাতে, আর এই যে গুণী শিকারি যে হিট মিস করছে, আপনারা দেখে রাখেন তাকে। বেন কেসিং করি, ভিডিও করেন।
ব্রিগেড না কাতল? বিড়ি।
আমি হাত তুলে দিয়ে কেসিং করি।
তুমি ওদিকে যাও, তার ওই কোনায় যাও নাদিম, ওই কোনায় যাও, ওই কোনায় যাও, ওই যাও। আরে ওই রত লাগাইলে ওই
শাকিল ভাই,
ভাই রিলের ওই ইটা লইয়েন মাঝে মাঝে,
এই শাকিল ভাই,
হ্যাঁ,
রিলের সুতা করে লইয়েন মাঝে মাঝে।
আমার আড্ডাটা খাইছেন?
বাবা চাপ দিয়ে ধরে বসে বেরিয়ে গেছে। বেশি মারটা হিটটা ওইটা পড়া এনে খেলে
আমি কইলাম যে ও জায়গায় হিটে আমার বল লাগবে, নাই লইবে না।
আমার এটা টান্যা খাইতে হইবে, টান্যা।
না তুই সরাই যা।
খালি মরে সরে।
এই যে বাসাটা জায়গায়, এই জায়গাটা একটা ভয়ের জায়গা, বুঝছো? খালি একটা মাছ কাটতে গেছে নুনি।
দাঁড়াতে দিয়েছেন, আমার তো সহ্য মতো কাজ করছে নগদের উপরে। নামাই পেছন, নামাই পেছন, আমি কেসিং করবো। আমি সিটে লই পেছন, মামা মোটা মাছ মিষ্টি। ওই কলা গাছের হয়নি বলেন,
না তুই তো বাবরি ওখানে বই মানা করবি কেন? দুটোটা ঠিক আছে। তুই খালি চাপা সুদাইছি
ওই যে সে মুখে খেয়েছে, সে মুখে খেয়েছে। আমাদের টোপ মেকার খুবই ভালো, সে হচ্ছে ছাগলের দুধ দিয়ে ল্যাপিং দিছে।
কথা কম কর, কথা কম কর। মাছ কেসে দেবো কথা কম।
নেটম্যান মাঝে মাঝে লইছে।
কাটাটা ভাঙো ভাঙো ভাঙো, কাটা ভাঙো, কাটা ভাঙো।
সাপ দে, এ সাপ দে, সাপ দে।
এই যে এই। আর এই শিকারি।
আস্তে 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 বেশ।
না না, ভিডিও কল লাগবে না। আমি মেরে কই নাই শিকারি।
তুই নেট ম্যান, তুই
এই ছেড়ি কি আরে লইয়ে তো পড়লাম।
কাটাটা দেখেন
মোবাইল গেছিলাম কোনে।
কাটা শুনুন, কাটা শুনুন, কাটি তো ভাই।
কি?
এই যে সাইজ।